বাঁচাও বাঁচাও রাসেল ভাইপার, বাঁচাও বাঁচাও বাঁচাও।
ভাইপার নিয়ে শোরগোল পড়ে গেছে পুরো দেশে। নানা দিক থেকে আসছে নানা মত ও পরামর্শ। কথা হচ্ছে সাপটির বৈশিষ্ট্য নিয়েও। বলা যেতে পারে এত তথ্য আর মতের ভিড়ে অনেকটা গোলকধাঁধায় পড়ে গেছে সাধারণ মানুষ। সব
এ রাফিসা, এই দরজা জানলা সব খোলা রাখছো কে? এ সব আটকায় থাও, এ কোনো সময় তো কোনো দরজা জানলা খোলা থুবা না, কোনো সময় যেন দেখি না আর কোনো দরজা জানলা খোলা থুতি। আজকে তো সব দরজা জানলা একদম বন্ধ।
ভূত এক ভয় পেয়ে বসেছে বাংলাদেশকে। কিসের সেই ভয়? সেই ভয় হচ্ছে সাপের ভয়। সরাসরি বললে রাসেল ভাইপারের বিষাক্ত ছোবলের ভয়।
এ রাফিসা, রাফিসা, এ খাটের তলে ভালো মতো ঝাড়ু দিতে কইছি না? খাটের তলে ভালো মতো ঝাড়ু দিতে কইছি। এ খাটের তলে যেন আর কোনো সময় যেন কোনো যেন ময়লা যেন থাকে না, কোনো কিছু যেন কোনো প্যাকেট ফ্যাকেট যেন থাকে না, ওর মধ্যে কিন্তু ওই রাসেল ভাইপার কিন্তু ঢুকে থাকতে পারে। ওর বাবা,
অ্যান্টিভেনম নেয়ার পরও দংশনের 25 দিন পর পর্যন্ত রোগীর মৃত্যু ঘটাতে পারে। কিন্তু কেন? কোন কোন জেলায় মানুষ সবচেয়ে বেশি ঝুঁকিতে? কেনই বা ধান ক্ষেত বাসাবাড়িতে হুমকির কারণ, করণীয় কি, এসব নিয়ে জানার চেষ্টা করব এবারের সারমর্মে। সঙ্গে আছে লাবিব হাসান।
এই গাছগুলো উঠে এক জায়গার গাছ আর এক জায়গায় লাগাতে হবে। এই একটু খেতে একটু যাই। এই ওই যে কি মনে হচ্ছে একটা, যে কি দেখ, ওরে বাবা, ওই যে রাসেল ভাইপার রে, ওরে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা।
পর্যায়ে এ সাপ নিয়ে আতঙ্ক আছে, তবে বিশেষজ্ঞরা বলছেন ইকোসিস্টেম ভেঙে পড়ার কারণেই ছড়িয়ে পড়ছে সাপ। পরিস্থিতি সামাল দিতে আতঙ্ক নয়, প্রয়োজন সচেতনতা।
আপনি অনেক গেছেন কেউ মা? মা তাড়াতাড়ি বেরোন, রাসেল ভাইপার আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি আসেন। ওরে দেখো আবার ওদিক যাচ্ছে, আসেন ফেরত আসেন। ওরে আমার আল্লাহ রে, ওরে আল্লাহ, যাইয়েন না ওদিক, যাইয়েন না।
দেশের অন্তত 27 জেলায় ছড়িয়ে পড়া রাসেলস ভাইপার এখন রীতিমতো আতঙ্কের নাম।
আচ্ছা মা, এই যে কামিনী গাছে যে ফুল ফুটতিছে, এর গিরানে কি রাসেল ভাইপার আবার চলে আসবে নাকি? এখন কি এরবো?
হ্যাঁ, আসতে পারে।
আসতে পারে, তাহলে কি কাইটে ফেলাতে হবে? ওরে আল্লাহ, এখানে রাসেল ভাইপারের ভয়, ওরে আল্লাহ রে আল্লাহ।
গত 3 মাসে বিষধর রাসেলস ভাইপার সাপের কামড়ে অন্তত 5 জন মারা গেছে বলে সংশ্লিষ্টরা জানিয়েছেন।
কত সুন্দর ঘ্রাণ।
ওরে আল্লাহ, এই সাপের সাপ আসতে এই বেলি ফুলের গ্রামে চলে আসতে পারে। ধরো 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 রাসেল ভাইপার, ধরো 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 ধরো। বাঁচাও বাঁচাও রাসেল ভাইপার, বাঁচাও বাঁচাও বাঁচাও।